আজকের দিনে সার্জারি মানে জীবনের এক আশ্চর্য বিস্ময়। কিন্তু ভেবে দেখেছেন কি, আধুনিক সার্জারির এই পুরো ভিত্তিটা গড়েছেন এক মুসলিম প্রতিভা এক হাজার বছর আগে। ইনি হলেন আবুল কাসিম আল-জাহরাভি, মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ সার্জন ও চিকিৎসাবিদ, যাকে সারা বিশ্ব চেনে father of modern surgery নাম। পাশ্চাত্যে তিনি পরিচিত ছিলেন Abulcasis নামে এবং ইউরোপের চিকিৎসা বিজ্ঞানে তার নাম হয়ে উঠেছিল এক কিংবদন্তি। তিনি জন্মেছিলেন নয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে স্পেনের আন্দালুসিয়া অঞ্চলে, যখন ইসলামী সভ্যতা ছিল বিজ্ঞান, চিকিৎসা ও শিল্পকলার কেন্দ্র। আল-জাহরাভি প্রায় দুইশোরও বেশি সার্জিক্যাল যন্ত্রপাতি তৈরি করেছিলেন, যার মধ্যে ছিল স্ক্যালপেল, ফোরসেপস, সার্জিক্যাল নিডল, এমনকি ডেন্টাল ও ব্রেন সার্জারির জন্য বিশেষ টুলস। তিনি প্রথম দেখান কিভাবে যন্ত্র ব্যবহার করে রোগীর অঙ্গের ক্ষতি না করে অপারেশন করা যায়। তার লেখা তিরিশ খণ্ডের বিশ্বকোষ Kitab al-Tasrif ছিল চিকিৎসা বিদ্যার এক অসাধারণ সংকলন, যেখানে সার্জারি, ফার্মেসি, অ্যানাটমি ও রোগ চিকিৎসার বিস্তৃত বর্ণনা আছে। এই বইটি পরবর্তীতে ল্যাটিন ভাষায় অনুবাদ হয়ে ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে এবং Abulcasis এর Kitab al-Tasrif হয়ে ওঠে পাঁচশো বছরেরও বেশি সময় ধরে ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রধান পাঠ্য বই। ফরাসি সার্জন গুডি শুলিয়াক থেকে শুরু করে অসংখ্য ইউরোপীয় চিকিৎসক তার বই থেকেই সার্জারির কৌশল শিখেছেন। অবাক হবেন, আজকের স্ক্যালপেল, সেলাইয়ের সূচ বা ক্ল্যাম্প এসবের অনেক ডিজাইনই আল-জাহরাভির নকশার আধুনিক সংস্করণ। তিনি শুধু সার্জারি শেখাননি, বরং চিকিৎসায় নৈতিকতা, ধৈর্য আর সহমর্মিতার গুরুত্বও শিখিয়েছিলেন। আজকের প্রতিটি অপারেশন থিয়েটারে প্রতিটি যন্ত্রের পেছনে আছে এক মুসলিম বিজ্ঞানীর মেধা ও মনন। যখনই কোনো সার্জন অস্ত্রোপচারের মাধ্যমে জীবন বাঁচান, সেই জ্ঞানের শেকড় কোথাও না কোথাও আল-জাহরাভি বা আলবুকাসিসের হাতে গড়া। তার হাতেই আধুনিক চিকিৎসার নতুন অধ্যায় শুরু হয়েছিল।